বাড়িতে থাকা পুরাতন মোবাইল, না চলা মোবাইল পাল্টিয়ে নিয়ে যান নতুন মোবাইল হাবড়ার টেক আড্ডা থেকে। দাদা কিন্তু আমাদের দোকানে, মানে আমার বন্ধুর দোকান থেকে পারচেস করতে এসেছেন নতুন মোবাইল। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
হাবড়া থেকে এসছে।
হাবড়া থেকেই। দাদা কিন্তু এসেছে হাবড়া থেকেই। দাদা এনেছেন এই দেখো ছটা মোবাইল, যেই সমস্ত মোবাইল লোহা ভাঙার কাছে দিলেও মানে কেজি ধরে দিয়ে দিলেও মানে কেউ নেবে না, এরকম ছটা মোবাইল যার ব্যাটারি ফুলে গেছে, খুলে গেছে, ক্যামেরা কোথায় গেছে কোনো ঠিক নেই।
কেউ নেবে না, কেউ নেবে না।
এই দাদা ছটা মোবাইল কোথায় ছিল দাদা? এই মোবাইলগুলো বাড়িতেই ছিল, মানে জমিয়ে রেখেছিলে তাই তো?
বাড়িতেই ছিল, ব্যবহার করা হতো না, খারাপ হয়ে। হ্যাঁ।
বাহ, আজকে দোকান ওপেনিং হচ্ছে দেখেই চলে এসছো, বাহ।
হ্যাঁ, দাদার অফার দিল, আসলাম।
আচ্ছা, দাদা কিন্তু মানে আমাদের দোকান আজকে ওপেনিং শুনেই চলে এসছে এরকম অচল মোবাইল নিয়ে, মানে আমার বন্ধুর দোকান ওপেনিং হচ্ছে দেখে শুনেই চলে এসছে। তো দাদা আমাদের থেকে কি পারচেস করলো?
G45 মোটো একটা G45 5G mobile,
মোটো G45। দাদাকে আমরা যেই রেটে করে দিয়েছি অনলাইনের থেকেও দাম কম।
কেউ দিতে পারবে না।
Barasat to Bongaon কেউ দিতে পারবে না এই রেটে।
বারাসাত টু বনগাঁ এই রেটে কেউ দিতে পারবে না। দাদার হাতে কিন্তু তুলে দিচ্ছি আমরা মোটো 5G। আসো, আচ্ছা তুলে দাও।
G45।